কি হয়েছে সোনা? কি হয়েছে গো? নিয়ে কাঁদছে কেন? কিছু হয়েছে? তো রক্ত কাঁদছে, হাতে কাছে লাগছে না, হাতে চুড়ি আছে, লাগছে না তো? এই তো, এই তুমি বসো, ওর সাথে একটু কথা।
অস্মিকার পাসে থাকতে সুদূর কোলকাতায় ছুটে এলেন বিশিষ্ট অভিনেত্রী তথা সমাজসেবী পায়েল সরকার। নদিয়ার রানাঘাটে ছোট্ট অস্মিকা বিরল রোগে আক্রান্ত, যার চিকিৎসার জন্য প্রয়োজন 16 কোটি টাকা। ইতিমধ্যে বহু মানুষ থেকে বিভিন্ন সংস্থায় অস্মিকা ও তার পরিবারের পাশে এসে দাঁড়িয়েছে। আর রবিবার নদিয়ার রানাঘাটে অস্মিকার পাশে থাকতে কোলকাতা থেকে তার বাড়িতে আসলেন বিশিষ্ট অভিনেত্রী তথা সমাজসেবী পায়েল সরকার ও তার টিম। এদিন পায়েল সরকার অস্মিকার পরিবারের হাতে 1 লক্ষ টাকার চেক সহ বেশ কিছু প্রয়োজনীয় সামগ্রী তুলে দেন। পাশাপাশি সকলকে আরও একবার এই ছোট্ট শিশু অস্মিকার পাশে থাকারও বার্তা দেন। এদিন পায়েল সরকার ছাড়াও পায়েল সরকার অর্গানাইজেশনের আরও এক মেম্বার হুগলি জেলার গুড়াপের সাহিল মল্লিক ও নিজের উপার্জিত কিছু টাকা ও কিছু খাদ্য সামগ্রী তুলে দিলেন অস্মিকার হাতে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, HR news 24।
সত্যি এটা একটা বিরল অসুখ, যেটা আমি ওর মার মুখে শুনলাম। উনি বলছিলেন, অত্যন্ত ইমোশনালি কথাগুলো বলছিলেন যে যা হয়, মানে সদ্যজাত শিশু, সে যদি ঠিকমতো মুভমেন্ট না করে বা হাত পা, যেটা উনি বলছিলেন যে হাত পা নাড়াচাড়া না করে, তখন প্রত্যেকটা বাবা মার মনেই একটা প্রশ্ন জাগে যে আমার সন্তানের হঠাৎ করে কি হলো, এমন কি হলো যে সে তার বয়স বাড়ার সাথে সাথে তার হাত পা ঠিকমতো নাড়াচাড়া করছে না। তো সেক্ষেত্রে যখন ওনারা জানতে পারলেন যে এরকম একটা সিনড্রোম দেখা দিয়েছে, তখন ওনারা বললেন যে 16 কোটি টাকা মতো খরচা এই ইনজেকশনটা পুশ করতে বা ইনজেকশনটা দিলেও ওনার মেয়ে ধীরে ধীরে সুস্থ হয়ে যাবেন। তখন সেখানে যখন আমাদের একটা ভবিষ্যৎ প্রজন্ম, একটা ফুটফুটে ছোট্ট বাচ্চা মেয়ে, যাকে আমরা তার মা বাবার কোলে ফিরিয়ে দিতে পারলে যে আনন্দটা আমাদের হতে পারে, তার থেকে বড় আনন্দ কিছু হতে পারে না। কারণ ওর এই সুন্দর হাসিটা কিন্তু অমূল্য, অর্থাৎ এটা কোনো টাকা দিয়ে, কোনো পয়সা দিয়ে তাকে কেনা যায় না। তাই আমার মনে হয়েছে এবং আমার অর্গানাইজেশনের পক্ষ থেকে আজকে অস্মিকার হাতে তার আমাদের সাধ্য মতো প্রায় 1 লক্ষ টাকার মতো এবং তার সঙ্গে নিত্য নৈমিত্তিক যা যা সামগ্রী যেটা ওর জীবনে কাজে লাগবে, খাওয়া দাওয়া থেকে শুরু করে আরও সমস্ত কিছু, সেই সব কিছু কিন্তু তুলে দেওয়া হলো আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে। যেখানে আমার ছোট্ট একটি বোন ছিল, বর্ষা দাস, মুর্শিদাবাদের সাগরদিঘি থেকে এসছে, যে নিজের লক্ষ্মীর ভান্ডার ভেঙে, মানে ও নিজের টিফিনের টাকা, ওকে যারা মানে রিলেটিভসরা তাকে যে টাকা পয়সাগুলো দিত সেগুলো আস্তে আস্তে জমিয়েছিল। যখন সোশ্যাল মিডিয়ায় একদিন হঠাৎ করে ও গেম খেলতে খেলতে এই ছোট্ট বোনটিকে দেখে, তখন ওর বুকটা কুঁকড়ে ওঠে, ওর মন কেঁদে ওঠে যে ওর মনে হয় যে আমার এই ছোট্ট বোনটিকে আমি ওর বাবা মার কোলে সুস্থ অবস্থায় ফিরিয়ে দেবো। সেখান থেকেও কিন্তু ও 6000 টাকা নিজের ওই লক্ষ্মীর ভান্ডার ভেঙে টিফিনের পয়সা জমিয়ে সেই বাচ্চাটিকে কিন্তু ও আজকে কিন্তু ওর সুস্থ হওয়ার জন্য কিন্তু ও খরচ করার জন্য দিল। তো আমার মনে হয় যে বাংলার প্রত্যেকটা মানুষের মধ্যে এই জাগরণটা যেন হয়। একটা ছোট্ট বাচ্চা মেয়ে যার বাবা মা এতটা লড়াই করছে জীবন যুদ্ধে, তাকে যেন আমরা ওর বাবা মার কোলে ফিরিয়ে দিতে পারি, এটাই আমাদের ইচ্ছে, আর কিছু না।
অল্প সময়, তার মধ্যে যে মানুষের যে আবেগ, এটা তো নিশ্চয়ই কাজ করছে। আপনি যেমন সুদূর কোলকাতা থেকে এসছেন, তা মানুষ কি একটু সাহায্য করতে কি একটু আটকে যাচ্ছে না?
দেখুন, মানুষের মানসিকতাটাকে তো আর জাগ্রত করার আমার মনে হয় না সে নিজের নিজের বিবেককে জাগ্রত বোধ করতে পারে। কারণ আজকে আমরা যদি মনে করি যে আমাদের সামর্থ্য মতো আমরা ওকে কিছু কিছু দেবো, তাহলে কিন্তু ওর ট্রিটমেন্টটা হয়ে যায়। ওর এখন 7 কোটি 69 লক্ষ টাকা জোগাড় হয়ে গেছে। তো এই যে বাকি টাকাটা যারা আমাদের বাংলার মানুষই পারে সেটা জোগাড় করে দিতে, আমি মনে করি প্রত্যেকটা মানুষ যদি নিজেদের পকেট থেকে 10 টাকা করেও দেয়, তাহলে কিন্তু ওর ট্রিটমেন্টটা হয়ে যাবে। তাই আমি বাংলার মানুষের কাছে আমি করজোড়ে নিবেদন করব যেন আমরা প্রত্যেকটা মানুষ ওর পাশে এসে দাঁড়াতে পারি, নিজেদের সামর্থ্য মতো 10 টাকা অন্তত দিয়ে এই বাচ্চা মেয়েটির এবং ওর বাবা মার পাশে এসে দাঁড়ান।
Thank you.
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।